আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি উপবৃত্তি বিতরণ নিয়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর রয়েছে। সুখবর, শীঘ্রই শুরু হচ্ছে উপবৃত্তির অর্থ বিতরণ। কোন শ্রেণীর শিক্ষার্থী কত টাকা করে উপবৃত্তির অর্থ পাবে বিস্তারিত জানিয়ে দিব। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই সরকারি উপবৃত্তির অর্থ খুব শীঘ্রই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। ইতোমধ্যে স্কুল ও কলেজ পর্যায়ে শিক্ষার্থীদের উপবৃত্তির পরিমাণ নির্ধারণ করে তথ্য প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীদের সুবিধার্থে নিচে বিস্তারিতভাবে উল্লেখ করা হলো। কোন শ্রেণীর শিক্ষার্থী উপবৃত্তি বাবদ কত টাকা করে পাবে? স্কুল ও মাদ্রাসা পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর মাসিক উপবৃত্তির হার 200 টাকা, 6 মাসে 1200 টাকা, 12 মাসে 2400 টাকা। অষ্টম শ্রেণীর মাসিক হচ্ছে 250 টাকা, 12 মাসে মোট 3000 টাকা। নবম ও দশম শ্রেণীর মাসিক 300 টাকা, 12 মাসে 3600 টাকা। এছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীরা ফর্ম পূরণ, পরীক্ষার ফি ও বই ক্রয়ের খরচ বাবদ অতিরিক্ত অর্থ পায়। যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা ফর্ম পূরণের টাকা ফেরত পেয়ে থাকে। কলেজ আলিম পর্যায়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ মাসিক উপবৃত্তি 400 টাকা, 12 মাসে মোট 4800 টাকা। বই ক্রয় বাবদ অতিরিক্ত 1500 টাকা, মোট হচ্ছে 6300 টাকা। একাদশ শ্রেণীর মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ উপবৃত্তির হার একই 400 টাকা করে, 12 মাসে মোট 4800 টাকা। বই ক্রয়ের জন্য 1000 পর্যন্ত অতিরিক্ত সহায়তা পাওয়া যায়, মোট 5800 টাকা। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা একাদশ শ্রেণীর অনুরূপ সুবিধা পায়, তবে মাঝে মাঝে এই টাকা দুই কিস্তিতে যেমন 2400 টাকা ও 3900 টাকা করে দেয়া হয়। গুরুত্ব তথ্য হচ্ছে উপবৃত্তি বছরে দুইবার কিস্তিতে প্রদান করা হয়ে থাকে 6 মাস পর পর। যে সকল শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে নাম অন্তর্ভুক্ত করে তারা মৃত্যু, পড়ালেখা বন্ধ করে ব্রেক অফ স্টাডি অথবা নির্ধারিত নিয়ম ভঙ্গ না করলে দশম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি পেয়ে থাকে। এই অর্থ বিতরণ সংক্রান্ত আপডেট আইসিটি কর্নার শিক্ষা বিষয়ক ফেসবুক গ্রুপ ও সরকারি মাধ্যম থেকে পাওয়া যাচ্ছে। শিক্ষার্থী অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে এই বিষয়ে সচেতন থাকতে, সময় মতো তথ্য যাচাই করে উপবৃত্তি সংগ্রহ করতে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের উপবৃত্তি সংক্রান্ত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট তথ্যটি। পরবর্তীতে উপবৃত্তির খবর পেতে অবশ্যই আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।